হ্যালো ফ্রেন্ডস, তো এটা হলো আলফা মিনি টোটোর চার্জার। তো এই চার্জার হলো লিথিয়াম আয়ন ব্যাটারির। তো এই ব্যাটারি সম্ভবত ঠিক হয় না, অনেক কম হয়। তো এটাতে কি হয়েছে, ওখানে যেটা পজিটিভ সাইড, তো ওটা দেখুন পুড়ে গিয়েছে, মানে ফায়ারিং হয়েছে লুজ কানেকশনের জন্য। তো এটাকে খুলে টুলে দেখতে পাচ্ছেন ওখানে পুরো কালো হয়ে গেছে। তো এটাকে ভালো করে খুলে পরিষ্কার করে ওখানে ঝাল দিয়ে কালো হয়ে গেছে একদম, জায়গাটা একদম ফুটো হয়ে গেছে। ওটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ঝাল দিয়ে লাগিয়ে দেখবো, তো ঠিকঠাক চললে তো লোকটার টাকা বেঁচে যাবে। এখন এই চার্জারগুলোর নাই নাই করেও 25,000 টাকা দাম আছে। তো লোকটা বলছিল যে চার্জারটা যদি ঠিক না হয় তো উনি টোটোটাই বিক্রি করে দেবেন। তো ফাইনালি ঠিক হয়ে গেল। এটা হলো খাপ টোটোটার, ওখানে ভালো করে ঝালাই করে দেওয়ার পরেই এটার লাইট, এখানে সিগন্যাল দেখায় কতটা চার্জ আছে না আছে, আর কিচ্ছু নেই। চার্জারগুলো অনেক লম্বা হয়। তো সব কিছু পরিষ্কার করার পরে ফাইনালি চলতে শুরু করলো। তো লোকটার টাকা অনেক বেঁচে গেল। দেখতে পাচ্ছেন উনি আবার বুদ্ধি করে ভিতরে পাইপ দিয়ে ব্ল্যাক টিপ দিয়ে লাগিয়ে রেখেছে। মানুষের কি বুদ্ধি, আহা।